ও চাচি আম্মা, ও দাদি আম্মা, মা গো মা, সিল মারো ভাই, সিল মারো, সিল মারো ভাই, সিল মারো, সিল মারবো ভাই কোনখানে? ও চাচি আম্মা। এই, কি হইছে?
তুমি যে পাগল হইছো, তোমার বাপের বাড়ি মানষে জানে?
কে পাগল হইছি কা? কেমনে? কি কারণে কইলা এই কথা?
ঘরের মধ্যে এত রাত্রে কি শুরু করছো এগুলা?
ও বাবা রে বাবা, তুমি জানো 18 বছর ধরে কোনো মিছিল নাই, স্লোগান নাই, মনের ভিতরে একটা ক্ষোভ আছে না, আবার কিছুদিন পর স্লোগান শুরু হবে, এই জন্য আগে থেকে উৎসাহ নিতেছি। কি হইছে?
মুখস্থ করতেছো আগের থেকে?
মুখস্থ কি, এগুলি তো পুরাতন, দাদা করে আসছে, বাপে করে আসছে, চাচারা করে আসছে।
এই কি কি করে শোনাও তো।
এইভাবেই তো বলো, এই সিল মারো ভাই, সিল মারো, কোনখানে ভাই সিল মারবো, নাঙ্গল মারাই সিল মারো, ধান শীষে সিল মারো, নৌকা মার্কায় সিল মারো, এই মা গো মা, ও গো মা।
এই তোমারে কি কোনো মন্ত্রী মিনিস্টার টাকা দিবে নাকি? তোমার প্রশিক্ষণ তো হইতেছে মনে
কেন? এটা আমার অধিকার। প্রশিক্ষণ দেওয়ার কি আছে? সবাইকে দেখে আসছি, ভোট দেওয়ার আগে এইভাবে স্লোগান দেয়। হ্যাঁ।
আমার তো মনে হয় তুমি ঘুষ টুস খাইয়া পাগল হয়ে গেছো যেমন নির্বাচনের জন্য।
উৎসাহ, উৎসাহ, আনন্দে আনন্দে, বুঝছো? তুমি তো বোকা, বোকা, ভয়ে ভীতু হয়ে ঘরে বসে থাকো। কয়দিন পর আবার ইলেকশন শুরু হচ্ছে, কারণ আমাদের অধিকার আমরা অবশ্যই পালন করব। যাই ভোট দিয়ে আসবো, নিজের ইচ্ছা মতো, খুশি মতো ভোট দিয়ে আসবো।
আচ্ছা, তো এই লাঠি লুটা এগুলা কিসের?
মা, জানের একটা ভয় আছে না, কেউ যদি হুমকি টুমকি দেয়, মারতে আসে, স্লোগান না দিতে দেয়, তখন কি করবা? মেয়ে মানুষ তো, এগুলা ছাড়া আর ঘরে কিছু নেই, এই জন্য এগুলো নিয়ে বসে আছি।
এগুলা নিরাপত্তা সিকিউরিটি নাকি?
এগুলি নিরাপত্তা, মেয়ে মানুষের এগুলি সিকিউরিটি।
আল্লাহ গো, খাইছে রে।
এই তুমি চুপ করো, আমাকে স্লোগান দিতে দাও। চুপ, একদম চুপ করে ঘরে বসে থাকো তো।
দেখি, দেও কিভাবে স্লোগান দেয়, দেও।
সিল মারো ভাই, সিল মারো, মা গো মা, ও গো মা, সিল মারবো ভাই কোনখানে? আম্মা জান, ও দাদি জান, ও নানি জান, আসছে শুভ দিন, সিল মারবো ভাই নিজের ইচ্ছা মতো।
জানো, তুমি যে এগুলা বলতেছো, সিল মারো, সিল মারো, প্লেট লইয়া, মনে হইতাছে তুমি রাস্তায় ভিক্ষুক, ভিক্ষা করতে বসছো।
হোক, এটা আনন্দে আনন্দে খুশিতে, বুঝছো? উৎসাহ উৎসাহ, মানে পাগল হয়ে গেছি। তুমি বুঝতা না যে ভোট দিতে যাব কিছুদিন পর। ওই যে চাচি নানিরা যে ভোট দিতে গেছে, দেখছো কত উৎসাহ, সে একটা উৎসাহ আছে, আনন্দ আছে। তুমি বুঝতা না, তোমরা ছেলে মানুষ অলস, মনে করতেছো ঘরে বসে বসে তো সরকার পাশ লাগবে না, কে অমুকে পাশ হয়ে গেছে, বুঝতা না, একটা আনন্দ আছে না, একটা আনন্দে পাগল হয়ে গেছি।
তুমি মনে করতেছো এবার নির্বাচন স্বাধীনভাবে হবে তাইলে?
এবার স্বাধীনভাবে নির্বাচন হবে, উৎসাহ হয়ে দেখবেন এবার কি স্লোগান কি রকম হয়, বের হয়।
তাইলে নির্বাচনের আগে তুমি স্লোগানে বের হবা?
স্লোগানে বের হবে কি, শুরু হয়ে গেছে আমার এখনই স্লোগান।
ও, এই জন্য প্রশিক্ষণ নিচ্ছ তাইলে?
না না না, প্রশিক্ষণ আছে আমার। চাচাদেরকে দেখছি, তারপর আগে যে স্লোগান দিত রিক্সায় করে, মাইকে করে, প্রশিক্ষণ দেওয়া লাগবে না, ওগুলো আমার মাথায় আছে তো।
তাই?
হুম।
তো ভালো টাকাই তো এবার নির্বাচনে কামাইবা মনে হয়।
কেন?
এই তো এগুলা বুঝাইতেছে যে একটা ধান্দার প্রশিক্ষণ দিতেছো।
না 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 না, এটা আমার দেশের অধিকার, আমার অধিকার, আমার ভোট আমি দিব, যে ঘুষ খাওয়ার কি আছে? কোনো ঘুষ খাবো না, কেন ঘুষ খাই ভোট দিতে যাবো?
তাইলে এই যে পেলেট, লাঠি, যা যা নিছো, এগুলা সব নিজের অর্থায়নে?
বুঝতা না তো তুমি, যদি কেউ শুনে আমার স্লোগান, তাহলে আমাকে হুমকি দিতে আসবে, মারতে আসবে, বুঝো না? এই জন্য এগুলো নিয়ে যান একটু নিরাপত্তায় চুপচাপ বসে আছি।